হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি এবং আলাপ করব কসোভো নাকি রোমানিয়া, আসলে কোন দেশ আপনার জন্য ভালো হবে। আসলে কসোভো হচ্ছে বলকান, বলকানের একটি দেশ কসোভো। কসোভোতে আসলে খুব দ্রুত আপনার আসলে পারমিট হচ্ছে এবং খুব দ্রুত আপনার ভিসা হচ্ছে। আর রোমানিয়াতে ভিসার হার মোটামুটি, আর আপনার রোমানিয়াতে একটা দীর্ঘ সময় আসলে প্রসেসিং, আসলে ধাপটা অনেক বড়। কসোভোতে আপনার পারমিট পাবেন এক থেকে দেড় মাস বা দুই মাসের ভিতরে। আর আপনার দেখা গেছে ভিসা পাইতে পাইতে আর দুই তিন মাস আপনার ফ্লাই করতে করতে সব মাসের ভিতরে আপনি কসোভোতে ইনশাল্লাহ যেতে পারবেন। কসোভোতে যাওয়ার পরে আপনার কসোভোতে অবশ্য বেতন কম, আর স্যালারি কম। আপনার অবশ্য কসোভোতে বাংলাদেশি লোক বা কোন দেশের লোক আসলে কসোভোতে যায় না আসলে থাকার জন্য, আসলে তারা টার্নিং পয়েন্ট হিসেবে কসোভোটাকে বেছে নেয়। আর রোমানিয়ার থেকে আসলে রোমানিয়াতে যাওয়ার প্রসেসিংটা হচ্ছে আপনার রোমানিয়াতে আপনি পাসপোর্ট জমা দিলেন, আপনার দেখা গেছে ছয় মাস কিংবা সাত মাস, অনেকে আট মাস পরেও পারমিট পায়। পারমিট পাওয়ার পরে আপনার দেখা গেছে আবার লং টাইম একটা সময় আছে আপনার সাত থেকে আট মাস বা নয় মাস পরে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইলেন। অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার আসলে পর আপনার ইন্ডিয়াতে গেলেন, ইন্ডিয়াতে যাওয়ার পর আবার দেখা গেছে আপনার এম্বাসি ফেস করলেন, এম্বাসি ফেস করার পর আপনারা ইন্টারভিউ দিলেন। অনেকে ইন্টারভিউ দেখা গেছে ইন্টারভিউ রিজেক্ট হয়। তো দেখা গেছে ইন্টারভিউ রিজেক্ট হওয়ার পর আরেকটা আরেকটা ঝামেলা, আপনার দেখা অনেকগুলো টাকা ইন্ডিয়াতে যাওয়ার পর খরচা হইলো। তো দেখা গেছে আপনার আবার বাংলাদেশে ব্যাক করলেন, আসলে আপনার অনেক ঝামেলা। তো আসলে এত ঝামেলা এত কিছু এড়াতে আপনার আপনাদের বলবো কসোভো কিংবা আপনার দেখা গেছে বুলগেরিয়াতে বা আপনি সার্বিয়াতে জমা দিতে পারবেন। আসলে যেখানে আপনার ইন্ডিয়াতে যাইতে হয় না সেখানে জমা দিতে পারবেন। আর সার্বিয়াতে সম্ভবত ইন্ডিয়া যেতে হয়, কিন্তু কসোভোতে আমার জানা মতে ইন্ডিয়া যেতে হয় না, ইন্ডিয়া না যেয়ে আসলে আপনারা ভিসা করতে পারবেন। তো যাই হোক, সবার জন্য শুভকামনা। আপনারা যারা ইউরোপে সহজে চাচ্ছেন যে যাওয়ার জন্য, তারা কসোভোটাকে বেছে নিতে পারেন। আর রোমানিয়ার জন্য যারা দুই বছর, যাদের দুই বছর কমসে কম তাদের দুই বছর সময় হাতে আছে, তারা রোমানিয়ার জন্য জমা দিতে পারবেন। ভাই, রোমানিয়ার জন্য পাসপোর্ট জমা দিয়ে মনে করবেন কি আপনি আসলে বিদেশের জন্য পাসপোর্ট জমা দিচ্ছেন না, সেই চিন্তা করে আপনাদেরকে রোমানিয়াতে জমা দিতে হবে। আর যদি রোমানিয়ার জন্য আপনি পাসপোর্ট জমা দেওয়ার পর যদি আপনি আসলে দালালকে প্রেশার দেন, কোনো লাভ নেই ভাই, কোনো লাভ নেই, সত্যি কোনো লাভ নেই। কারণ আপনি আপনারা আপনারা দেখতেছেন বা যারা আপনার রোমানিয়ার জন্য আগে জমা দিচ্ছে তাদের কাছে জিজ্ঞাসা করেন আসলে রোমানিয়া আসলে প্রসেসিংটা কীরকম। রোমানিয়ার প্রসেসিং যারা বলে দুই থেকে তিন মাস, আসলে তারা একটা ভুয়া, তারা সম্পূর্ণ ভুয়া, তারা দালাল। দালাল আসলে মুখে কথা, দালালের মুখে কথা আসলে বিশ্বাস করবেন না। রোমানিয়ার জন্য আপনার কমসে কম দুই বছর লাগবে। বর্তমান সময় যা যে যেরকম অবস্থা দেখতেছি, আপনি দুই বছর ধরে রাখেন। আর কসোভোর জন্য আপনার সর্বোচ্চ ছয় মাস, ছয় মাসের ভিতরে আপনি ইন ইন্টারভিউ ছাড়া আপনি যেতে পারবেন। যাই হোক, আপনাদের জন্য আসলে কোন দেশটা ভালো হবে আমি আপনাদের দুই দেশের মধ্যে আসলে একটা রিয়া ডিয়া একটা তফাৎ ধরলাম, তফাৎ দেখালাম যে আসলে কোনটা আগে হবে কোনটা পরে হবে। তো আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি বেটার হবে আপনি কসোভোতে কসোভোর জন্য জমা দেন। কসোভোতে আসলে আপনি না থাকলেও সমস্যা নেই, আপনি ছয় মাস পরে দেখা গেছে অন্য দেশে চলে গেলেন। যাই হোক, এই জন্য আর কি আসলে আপনাদের বলা কসোভোর জন্য আপনাদের জন্য বেটার হবে। ওকে ভাই, আসসালামু আলাইকুম।